আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সদর উপজেলার হেলিপোর্ট বাজারে শোভা অ্যাগ্রো সার্ভিসেস একটা বীজের দোকান বা বীজের ব্যবসায়ী আমার উজ্জ্বল দাদা, তার কাছে। এইখানে বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায়, তার মধ্যে দাদার কাছে আসলাম আজকে আমরা মূলত ভুট্টার বীজের দরদাম জানার জন্যে। যেহেতু বাংলাদেশে ভুট্টাটা দিন দিন জনপ্রিয় হচ্ছে, কারণ পাটের দামটা কৃষক পর্যাপ্ত পায় না, যার জন্য এখন অনেকটাই ভুট্টার দিকে ঝুঁকছে, ভুট্টার আবাদ বাড়ছে। দাদার কাছ থেকে আমরা জানবো ভুট্টার বীজের দরদাম। দাদা, কোনটা দেখাবেন?
ভুট্টার বীজের মধ্যে আজকে দেখাবো অনেকগুলি জাত আছে, কিন্তু তার মধ্যে পাইনিয়ার তেত্রিশ পঞ্চান্ন এই ব্র্যান্ডটা সবার কাছেই খুব প্রিয় এবং খুব ফলনশীল। এটা আপনার দুই কেজির দাম হলো দুই হাজার থেকে দুই হাজার টাকা, অনেকে পঞ্চাশ টাকা কম নেয়, দুই হাজার পঞ্চাশ বা উনিশশো পঞ্চাশ এরকম বিক্রি হয়। আর এটার ফলন হলো আপনার একরে একশো সত্তর থেকে আশি মণ এক একরে। হ্যাঁ, এরপর দেখাবো আপনার এক বায়ারের একটা ভুট্টা বিরানব্বই সতেরো, বিরানব্বই সতেরো, এটার মূল্য হলো ছয়শো সত্তর টাকা। এই এইটা আপনার একশো একরে একশো পঞ্চাশ থেকে একশো ষাট মণ ফলন হয়। এটা আমাদের খুব নাম করা একটা ভুট্টা। আর তারপরে দেখাবো আর একটা প্রেসিডেন্ট, এটা বন্ধন সিডের প্রেসিডেন্ট। এটার বর্তমান বাজার মূল্য হলো ছয়শো আশি টাকা এক কেজি।
এক কেজি।
এটা হলো এক কেজির প্যাকেট, ছয়শো আশি টাকা। আর তারপরে দেখাবো আপনাকে সুফলা চৌত্রিশ পঞ্চান্ন, এটা পঞ্চান্ন সেগমেন্টের ভুট্টা, চৌত্রিশ পঞ্চান্ন, এটা খুব ভালো ভুট্টা। এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে আর একটা দেখাবো হলো আপনাকে, ফলন একশো পঞ্চাশ মন এ করে আর কি।
ফলন কিরকম হয় একরে?
এটা হলো কাবেরী চুয়ান্ন, এটা খুব নাম করা ভুট্টা, চর অঞ্চলের কাবেরী চুয়ান্ন এক নামে চিনে। এটার মূল্য হলো আপনার সাতশো থেকে সাতশো দশ টাকা। তো এটার ফলন আপনার একশো ষাট মন একরে। হ্যাঁ, এরপরে আর একটা ভুট্টা আছে মেসি, এটা ইন্ডিয়ান জাত, শাওন সিটের। এটার মূল্য কম, এটা পাঁচশো টাকা, কিন্তু এটা আপনার ওই এক মন ছ মন এক বা এক মন দশ কেজি এরকম হয় শতাংশে ফলন। আর এরপরে আছে হলো জয় কিষান, জয় কিষান এটা বন্ধন সিটের আর একটা ভ্যারাইটি। এটার আপনার মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এটার ফলন কম, অনেকে আবার ঘাস হিসেবে ব্যবহার করে, এটা এক মন হয় ফলন। এরপর আর একটা ভুট্টা আছে তিথি তিয়া পঞ্চান্ন, এটার দাম হলো আপনার তিনশো আশি টাকা। এটা ওই এক মন বা তার একটু কম এরকম হয়। এগুলি কম দামের ভুট্টা আর কি। আর একটা আছে মীরা সিটের ভুট্টা, এটা আপনার তিনশো আশি টাকা মূল্য। এই ভুট্টার চাষ এখন এইগুলি মোটামুটি করবে সবাই। এই
প্রিয় দর্শক, আমরা দেখলাম ভুট্টার বীজের বর্তমান বাজার দর দাদার কাছ থেকে। আর দাদা, এই যে যে বীজগুলো দেখলাম, এগুলো আসলে কি পরিমাণ লাগে?
এটা আপনার এক কেজিতে আপনার তেরো শতাংশ হয়, তার মানে বাউন্ন শতাংশে চার কেজি লাগে, চার কেজি লাগে।
বারো শতাংশ চার কেজি লাগে।
হ্যাঁ, এটা লাগানোর নিয়ম হলো আপনার আট ইঞ্চি, একটার পর একটা আট ইঞ্চি, আর বারো ইঞ্চি হলো আপনার ফাঁকা পিলি।
আচ্ছা, এই যে যে বীজগুলো দেখলাম, হুম বলেন। আচ্ছা
এইভাবে লাগানো উচিত, একটার পর একটা। এই এক কেজিতে আপনার তেরো শতাংশ, মানে বাউন্ন শতাংশ বিঘা চার কেজি লাগে।
আচ্ছা, এই যে দেখলাম যে বীজগুলো আসলে বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের বীজ, বিভিন্ন কোম্পানির বীজ। আসলে আমাদের সারা দেশে তো জমি বিভিন্ন ধরনের, কোনো এলাকার জমি বালু বেশি, কোনো একটা বেলে দোআঁশ, কোনো একটা আঠালো, কোনো একটা লবণাক্ত। এখন যার তার জন্য কি কোনো ভেরিয়েশন আছে কিনা, নাকি সব জমিতে এইগুলা সহনশীল
ভুট্টা চাষ সব জমিতেই ভালো হয়, তবে চর অঞ্চলের জমিগুলিতে একটু বেশি ভালো হয়।
বেশি? মানে ভালো ভালো অঞ্চল যেগুলা মোটাটা ভালো হয়,
হ্যাঁ, ভালো ভালো সেটা ভালো হয়। আর ভুট্টা চাষের মেন হলো আপনার সার, প্রচুর পরিমাণে সার খায়, আর এর সাথে হলো আপনার বোরনটা দিতে হয়।
বোরন
বোরনে আপনার মোচাগুলির কালার এবং সাইজ ভালো হয়।
সাইজ ভালো হয়।
হ্যাঁ, এই অনেকেই দেয় না, যেই কারণে তার মোচাগুলি ছোট হয়, এই হয়। এটা মাস্ট আপনার ভুট্টা ক্ষেতের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সাধারণত কতদিন পরে ফসলটা ঘরে তোলা যায়?
একশো দশ থেকে বিশ দিন।
একশো দশ থেকে বিশ দিন। প্রিয় দর্শক, আপনারা জানলেন আসলে ভুট্টার দরদাম এবং ভুট্টার কিছু চাষের সময়কার কিছু প্রসেস সম্পর্কে। যাই হোক, আমরা আপনাদেরকে এই ভুট্টা চাষের উপরই আলাদা বিশদভাবে একটা কৃষি বিশেষজ্ঞের ভিডিও আপনাদের সামনে ইনশাল্লাহ দ্রুতই আনবো। আজকে আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।